আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তামিজ বাংলাদেশ থেকে। আজকে আপনাদের জন্য ছেলেদের জন্য পাঞ্জাবি নিয়ে, ছেলে বলতে কি এখানে আঠাশ থেকে, তাই না, আঠাশ থেকে চল্লিশ সাইজ, মানে টিনেজ সাইজের পাঞ্জাবি দেখাচ্ছি বলতে পারেন।
জি
আঠাশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
জি,
লাস্টের মানে আটত্রিশ আর চল্লিশ সাইজের প্রাইসটা একটু ডিফারেন্ট হবে।
এটা পাকিস্তানি কাবলি, এই পাকিস্তানি হবে।
আর এটা হচ্ছে পাকিস্তানি হচ্ছে পাঞ্জাবি টু পিস পায়জামা সহ আর কি।
জি
সো এইটা কিন্তু ফিটিংটা দেখুন কি সুন্দর ফিটিং, ফিনিশিং একদম প্রিমিয়াম।
জি,
আর এটা হচ্ছে এটার সাইজটা কত থেকে কত হবে ভাইয়া?
একেবারে প্রিমিয়াম। এটা সাইজটা হবে আপনার
এই যেটা হচ্ছে পায়জামাটা, তাই না,
আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
আঠাশ থেকে চল্লিশ। আর কাপড়টা খুবই প্রিমিয়াম।
জি,
আঠাশ থেকে ছত্রিশের প্রাইস কত পড়বে?
আঠাইশ থেকে ছত্রিশের প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আর আটত্রিশ, আটত্রিশ আর চল্লিশ
আর আঠাইশ আর চল্লিশ পড়বে, আটত্রিশ আর চল্লিশ পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি
ওকে, প্রাইসটা ভিন্ন হবে আর কি।
জি, একটু ভিন্ন হবে।
নেক্সট নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
নেক্সট এই যে একটা ব্লু কালারের ভিতরে আছে।
এই যে একটু, এটা একটু ব্লুইশ টাইপের একটা কালার, ডিরেক্ট ব্লু না, ব্লুর মধ্যে অ্যাশের বা সুরমার একটা শেড আছে, ঠিক আছে, মানে ব্লু তো আছেই, সাথে সুরমার একটা শেড পাচ্ছেন।
জি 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 জি, সুরমা কালার একটা শেড আছে।
আর এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর ডিজাইন করা, গলা এরকম ডিজাইন হাইনেক করা আছে।
জি, এই যে দেখেন বাটনটা।
আর এটা কিন্তু তিনটা বাটন, হ্যাঁ, দুই একটা লাগানো আর বাকি দুটো ওপেন করা আছে।
জি,
এটার সাথে পায়জামাটা দেখাই ভাইয়া।
এটার সাথে পায়জামা হবে যে এটা।
এইটা খুবই সুন্দর একটা পায়জামা দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি সুন্দর কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম।
জি,
এইটারও কিন্তু আঠাশ থেকে চল্লিশ সাইজ হবে।
এটা আপনারা আঠাশ থেকে চল্লিশ পাচ্ছেন।
আঠাশ থেকে ছত্রিশের প্রাইস কত ভাই?
এই আপনার এটা ইয়া বত্রিশ থেকে, জি,
সরি, এটা বত্রিশ থেকে চল্লিশ পাচ্ছেন। বত্রিশ থেকে ছত্রিশের প্রাইস কত পড়বে ভাইয়া?
বত্রিশের থেকে ছত্রিশের প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আর আটত্রিশ চল্লিশ
আর আটত্রিশের থেকে চল্লিশ আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
দুই হাজার পঞ্চাশ।
জি
আচ্ছা, লাস্টে যেটা দেখাবো এটা শুধুমাত্র একটাই সাইজ, মানে দুইটাই সাইজ হবে, আটত্রিশ আর চল্লিশ না, মানে বড়দেরটা।
জি, আটত্রিশ আর চল্লিশ বড়দের
এই যে আটত্রিশ আর চল্লিশ সাইজ, এগুলো সব পাকিস্তানি, হাতে এরকম ডিজাইন করা।
অরিজিনাল পাকিস্তানি এগুলো।
এই যে খুব সুন্দর কিন্তু আছে, দেখতে পাচ্ছেন।
জি,
এটার সাথে সালোয়ারটা আমরা দেখাবো।
এই যে শালোয়ারটা
এটা কালারটা হচ্ছে একদম লাইট লিলাক কালার, হ্যাঁ, এটার সাথে এই যে সালোয়ার হবে, পায়জামাটা আর কি অনেক বেশি সুন্দর। আটত্রিশ আর চল্লিশের প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা সাততলাতে, শপ নম্বর হচ্ছে ছিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এখানে কিন্তু পাঞ্জাবির হিউজ কালেকশন আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।